নমস্কার। মুর্শিদাবাদ পুলিশ জেলার পক্ষ থেকে সাইবার অপরাধ এর বিষয়ে সামগ্রিকভাবে বৃহত্তর সমাজকে সচেতন করার উদ্দেশ্যে আমাদের নিয়মিত এই উপস্থাপনা। আমরা আজ যে বিষয়ে আলোচনা করব সেটি হলো অনলাইন গেমিং। এই অনলাইন গেমিং বিনোদনের উদ্দেশ্যে আমরা সবাই, ম্যাক্সিমাম লোক আমরা এই অনলাইন গেম মোবাইল ফোন বা ডেস্কটপে আমরা খেলতে পছন্দ করি। অনলাইন গেম বাস্তবে বিনোদনের উদ্দেশ্যে শুরু হওয়ার পর বর্তমানে কমার্শিয়ালভাবে এটি প্রচুর পরিমাণে আর কি প্রচলিত আছে। তো বহু কোম্পানি তারা অনলাইন গেমিং প্ল্যাটফর্ম তৈরি করে বিভিন্ন রকম প্রমোশনের মাধ্যমে তারা নিজেদেরকে কমার্শিয়াল স্ট্যান্ডার্ডে তাদের কম্পিটিশনের মধ্যে রেখেছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের মধ্যেও বেড়ে চলেছে এটার প্রতি আগ্রহ বা ইন্টারেস্ট। এই অনলাইন গেমিংয়ের ক্ষেত্রে বেশ কিছু বিষয় আমাদের মাথায় না রেখে যদি আমরা চলি তাহলে যে কোনো সময় আমরা যে কোনো বিপদে পড়তে পারি। যেমন এই যে অনলাইন গেম বা যে কোনো গেমিং অ্যাপ্লিকেশন আপনি ইনস্টল করার সময় সেটি সর্বদা কোনো ট্রাস্টেড সোর্স থেকে ইনস্টল করুন। ফেসবুক বা কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি কোনো আপনি এই ধরনের গেমিং সংক্রান্ত অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন তাহলে সেই গেমিং অ্যাপ্লিকেশনটার সঙ্গে ম্যালওয়্যার বাইন্ড করা থাকতে পারে। অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি যখন আপনি ইনস্টল করে আপনি গেম খেলছেন, এই অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে আপনার মোবাইল ফোন থেকে বিভিন্ন রকম তথ্য, যেমন আপনার ফোন বুকে থাকা সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, আপনার গ্যালারিতে থাকা সমস্ত ফটো, ভিডিও এগুলো চুরি করতে পারে, আপনার সমস্ত মেসেজ পড়তে পারে, আপনার লোকেশান দেখতে পারে, এমনকি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা যে অবস্থান করছে সেই টাকাও কিন্তু তারা ধীরে ধীরে আপনার অ্যাকাউন্ট থেকে বের করে নিতে পারে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে খুব ছোট অ্যামাউন্টের টাকা এইভাবে বিভিন্ন আনট্রাস্টেড গেমিং অ্যাপ ইনস্টল করার ফলে কেটে যায় এবং এর ফলে কোনো রেগুলার নোটিফিকেশনও আসে না। যেমন এরা পঞ্চাশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা এরকমভাবে ছোটো অ্যামাউন্টে যখন টাকা ডিটেক্ট করে তখন যার ফলে অনেক সময় আমাদের কাছে নোটিফিকেশান আসে না এবং আমরা বুঝতেও পারি না। এবং দীর্ঘ সময় ধরে যদি আমরা আমাদের পাসবই বা স্টেটমেন্ট চেক না করি তো একটা সময় পরে আপনি দেখতে পারেন যে আপনার অ্যাকাউন্ট থেকে দু লাখ, পাঁচ লাখ বা দশ লাখ টাকা উধাও যেতে হয়ে যেতে পারে। তাই সর্বদা যে কোনো গেম আপনি যখন ডাউনলোড করছেন বা ইনস্টল করছেন সর্বদা ট্রাস্টেড সাইট থেকে আপনি ব্যবহার করুন।
দ্বিতীয়ত হলো যে আমরা বিভিন্ন রকম গেম খেলার সময় আমাদের উদ্দেশ্য আমাদের থাকে যে আমরা কত টাকা প্রাইজ মানি হিসাবে সিকিওর করতে পারি। তো সেই কারণেই আমরা ইন্টেনশনালি বহু লোক আমরা শুধুমাত্র প্রাইজ মানি জেতার কারণে আমরা বিভিন্ন গেমের প্রতি আসক্ত হয়ে পড়ি। তবে মাথায় রাখবেন, এই যে প্রাইজ মানি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসছে, এই প্রাইজ মানির কারণে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যেতে পারে, অথবা আপনি যে প্রাইজ মানিটা পেলেন সেই প্রাইজ মানিটাই পুরোটা হোল্ডে চলে যেতে পারে এবং আপন পরবর্তীকালে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যেতে পারে কোর্ট অর্ডারে। আর তৃতীয়ত, আপনার বিরুদ্ধেও কিন্তু যে কোনো আইনি নোটিশ আসতে পারে, যে ইনভেস্টিগেশন করার স্বার্থে হয়তো আপনার বাড়ি এখানে মুর্শিদাবাদে, বহরমপুরে বা কোথাও আপনার কাছে একটা কর্ণাটকের থেকে একটা নোটিশ এলো, বা কেরল থেকে এলো, বা রাজস্থান থেকে আপনার কাছে একটা নোটিশ এলো, এবং তখন কিন্তু আপনি সেই নোটিশকে কমপ্লাই করতে বাধ্য থাকবেন। কেমন ভাবে বিষয়টা আমি একটু আপনি আপনাদের যদি পরিষ্কার খুলে বলি, যে যে পি টু পি ট্রানজাকশনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে যে টাকাটা আসছে, এটা হতে পারে যে কোনো ফ্রডস্টারের টাকা, কোনো ফ্রডস্টার সাইবার ক্রাইমের মাধ্যমে ওই টাকা অ্যাকোয়ার করে সেই টাকা নিয়েই আর কি এই গেম খেলছে, এবং যার ফলে আপনি যখন প্রাইজ মানি জিতছেন, যে টাকাটা আপনার অ্যাকাউন্টে হলো, সে ছোট টাকা হোক, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, লক্ষ টাকা বা কোটি টাকা, যে টাকাটাই আপনার অ্যাকাউন্টে আসুক না কেন, সেই অ্যাকাউন্টে টাকা আসার কারণে আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যেতে পারে। কারণ এই টাকার সোর্স হলো কোনো অন্য কোনো সাইবার ক্রাইম থেকে উপার্জিত টাকা। তো সাইবার ফ্রডস্টারদের মধ্যে একটা গ্রুপ যারা প্রতিনিয়ত এই অনলাইনে সাইবার ক্রাইমের যে টাকা দিয়ে তারা যে গেম খেলে না, বিভিন্ন রকমভাবে তারাও চেষ্টা করে যে এই টাকা ডাবল বা ট্রিপল করার চেষ্টা করে, কিন্তু তখন যারা অনেক ক্ষেত্রে হেরে যায়, সেই টাকা থেকে যখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে, তো সেই টাকা আসার কারণে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যেতে পারে। ফলে আপনি যেমন বুঝতে পারছেন না যে আপনি কার সঙ্গে খেলছেন বা আপনার কোন সোর্স থেকে আপনার অ্যাকাউন্টে টাকা আসছে, ঠিক সেই একই রকমভাবে কিন্তু অজ্ঞাতভাবে আপনি এই টাকা রিসিভ করার কারণে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যেতে পারে। এছাড়া এই গেমিং প্ল্যাটফর্মের মধ্যে বিভিন্ন রকম যারা গেমার রয়েছে, যারা একে অপরের সঙ্গে খেলে, তারা বিভিন্ন রকম ডেটা আপনাকে সাপ্লাই করতে পারে। তারা বলতে পারে যে এই এই ফাইলগুলোকে ডাউনলোড করে নিয়ে আপনি এগোন, তাহলে আপনি আরও পজিটিভভাবে খেলতে পারেন। তো সেই ফাইলগুলোকে ডাউনলোড করতে গিয়ে আপনি আপনার যে অ্যাকাউন্ট আছে সেটা কম্প্রোমাইজ হয়ে যেতে পারে, সেটা ইটসেলফ হ্যাক হয়ে যেতে পারে। ফলে তাদের যে সমস্ত ম্যালিশিয়াস ফাইল তারা সেন্ড করছে সেটা না বুঝে আপনি সেটাকে আপনি অ্যাক্সেস করতে যাওয়া বা ইনস্টল করতে যাওয়া সেটা বিপজ্জনক। ফলে সেখান থেকে কিন্তু আপনার ফোন হ্যাক হয়ে যাওয়ার সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে সম্ভাবনা থাকে। ফলে অনলাইন গেম এটা বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এই গেম খেলা সর্বদাই বিনোদনের কারণ হিসেবে রাখুন। আপনি যদি এই গেমের মাধ্যমে কোনো প্রাইজ মানি বা ইউএসডিডি কয়েনের এক্সচেঞ্জ ইত্যাদি বিষয়ে আপনি যান, তাহলে কিন্তু আপনার হয়তো আপনি একজন সাধারণ মানুষ, আপনি যে গেম খেলছেন আপনি খুব ইনোসেন্টভাবে গেম খেলছেন এবং আপনার যে গেম খেলা তার পেছনে যে আপনি অ্যাকাউন্টটি ইনস্টল করেছেন সেটি আপনার স্যালারি অ্যাকাউন্ট বা আপনার রেগুলার অ্যাকাউন্ট। আপনি ভাবুন যে এই অনলাইন গেম খেলার কারণে কোনো প্রাইজ মানি বা অন্য কোনো কারণের জন্য যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি ফ্রিজ হয়ে যায়, তবে এটি আপনাকে কত পরিমাণ হ্যারাসমেন্টের শিকার করাতে পারে। ফলে এই ধরনের অ্যাকাউন্ট প্ল্যাটফর্মে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে এগিয়ে চলুন। আর এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরা এই কারণে, কারণ যে আপনারা জানুন আমাদের কাছে প্রতিনিয়ত প্রচুর আমাদের কাছে ইনফরমেশান আসে যে আমি শুধুমাত্র অনলাইনে গেম খেলতে গেছিলাম সেই কারণেই আমার ব্যাংক অ্যাকাউন্ট হোল্ড হয়ে গেছে। কেউ বলে কর্ণাটক থেকে হোল্ড করে দিয়েছে, কেউ বলে তামিলনাড়ু থেকে হোল্ড করে দিয়েছে। তো সেই কারণে আপনাদের এই সামনে এই বিষয়টি তুলে ধরা যে আপনারা যখন অ্যাকাউন্ট আপনারা সেখানে আপনারা লিঙ্ক করছেন, তো অ্যাকাউন্ট লিঙ্ক করার আগে আপনি অবশ্যই আপনি মাথায় রাখবেন যে আপনি যদি স্যালারি অ্যাকাউন্ট বা আপনার রেগুলার কোনো অ্যাকাউন্ট সেখানে আপনি লিঙ্ক করে আপনি প্রাইজ মানির প্রত্যাশা করেন, তো সেই কারণে কিন্তু আগামী দিনে আপনি বড় কোনো বিপদের সম্মুখীন হতে পারেন। সর্বদা সজাগ থাকুন, সচেতন থাকুন। নমস্কার।